ম্যাও ম্যাও, আলে বাবা ম্যাও ম্যাও, ম্যাও ম্যাও, আলে বাবা ম্যাও ম্যাও, ম্যাও ম্যাও।
কে রে তুই?
কেউ বলে মেগাস্টার, কেউ বলে গুরুদেব, কেউ বলে দাদা তুমি শ্রেষ্ঠ। আমি বলি না রে ভাই, আমি তোদের চন্দ্রপুরের কেষ্ট। জয় নরসিংহ।
শোন কেষ্ট, তোর মতো মাল আমার কথায় উঠে, তোর মতো মাল আমার ডান দিকে দুটো আর বাম দিকে দুটো প্রোটেক্ট করে। তোমার ডানা কাটা পায়রার মতো ফটফট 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 ফটফট।
ভরত,
গুলু,
ওইটাকে নিয়ে যাও। আপনাকে দেখে একটা কথা বলতে খুব ইচ্ছে করছে ম্যাডাম, বলবো?
বলবেন তো।
আরে বাবা, খুঁজছি তো।
খুঁজছেন?
ওই আকাশের চাঁদটা মাটিতে নেমে এলো কি করে? ও স্যার, এখানে আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, দাঁড়িয়ে থাকলে চোখ দুটো আমার ঝলসে যাবে। আর হ্যাঁ, আপনাদেরকে বলছি, বাইক নিয়ে এলাম বলে, দু চারটা ভালো ভালো কথা বললাম বলে একদম আমাকে হিরো ভেবে ভুল করবেন না। মালটা আমি জাত ভিলেন আছি আর থাকবো। চলি, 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 চলি। চাঁদ, চাঁদ, সামলে রেখো জোছনা। চলুন স্যার, চলুন sir. Left, right, left, right, left, right. কেউ চন্দ্রপুরের কেষ্ট।